নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখো এখানে আমি এগুলো কি নিয়েছি বলো তো, এগুলো হলো সজনে পাতা। তো দেখো সজনে পাতাগুলো এরকমভাবে ডাল সহ নিয়ে এসেছিলাম, এখন পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে পাতাগুলো ছাড়িয়ে নেব আর তারপর হলো এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই সজনে পাতা দিয়েই আমি আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আর কি, দারুণ টেস্টি একটা রেসিপি। যদি তোমরা একবার ট্রাই করো না তাহলে বারবার খেতে চাইবে। তো চলো কী রেসিপি শেয়ার করছি সেটা দেখতে হলে ভিডিওতে লাস্ট অবধি থাকতে হবে। বন্ধুরা এই যে দেখো পাতাগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি আমি। আর এখানে কিন্তু আরও একটু চিকন চিকন যে ডালগুলো আছে সেগুলো রয়ে গেছে, তোমরা চাইলে ওইগুলোও ছাড়িয়ে নিতে পারো আর না চাইলে এমনিতেই করতে পারো। তো দেখো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এবার পাতাগুলো দিয়ে আমি কি করছি চলো পরেরটা তোমাদের সাথে শেয়ার। এখানে দেখো একটা বাটিতে আমি এখানে একটাই পেঁয়াজ কুচি করেছি, কারণ আমি আজকে করছি এটা অল্প পরিমাণে। তো আজকে আমাদের ঘরে আমরা দুজন সদস্য, সে অনুপাতেই আমি আজকে এখানে একটু করছি। আর এর যে ব্যাটার দেখো এটা আমি নিয়েছি চালের গুঁড়ো। চালটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা কিন্তু একদম পুরো মিহি পেস্ট করা হয়নি। আর সাথে দেখো দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এতে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। তো যেহেতু আমি আর আমার ছেলে খাবো, আর ছেলে সেরকম একটা ঝাল খেতে পারে না, তো তার জন্য আমি কাঁচা লঙ্কাটাকে এখানে স্কিপ করলাম। তারপর দেখো ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন। এবার আমি পাতাগুলো দেওয়ার পর ভালো করে এগুলোকে মেখে নেব। তো দেখো এরকম চটকে চটকে পাতাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখাটা যত স্মুথ হবে মানে বড়াগুলোও ভালো হবে। তো দেখো এরকম করে পুরো ব্যাটারের সাথে মিশিয়ে আমি মেখে নিচ্ছি। আর বন্ধুরা এই পাশে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি কড়াইতে বেশ খানিকটা তেল। এই বড়াগুলো তোমরা চাইলে ডোবা তেলেও ভাজতে পারো। তো আমি সে একটা বেশি পরিমাণে তেল দিইনি, মানে মোটামুটি আর কি। দেখো মাখার পরে এগুলো এরকম হয়েছে। আর এগুলোকে এবার ছোট ছোট বলের আকার করে আমি দিয়ে দেবো এবার তেলে। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, আর আমি এক এক করে এবার বলের মতো পাকিয়ে তারপর ছেড়ে দিচ্ছি। আর দেখো মানে বড়াগুলো হয়ে যাওয়ার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো বড়াগুলো মোটামুটি আমার এদিকে হয়ে গেছে। আরও কিছুটা টানতে দেবো, যেহেতু আমি মুচমুচে বড়া করব, আমার কাছে মুচমুচে বড়াটাই ভীষণ ভালো লাগে। তো দেখো আরও কিছুটা সময় লাগিয়ে গ্যাসটাকে কমিয়ে হালকা আছে আমি এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার দেখো ফাইনালি আমার বড়া রেডি হয়ে গেছে। আর এরকম হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে, আমার ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও চাইলে রেসিপিটা ট্রাই করতে পারো। আজকের মতো।